বাংলাদেশের প্রধানমন্ত্রী তারেক রহমান তিনি দেশকে সুসংগঠিত করার জন্য এবং দেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার যাওয়ার জন্য তিনি আপ্রাণ চেষ্টা করছেন তিনি ইতিমধ্যে অনেকগুলো পদক্ষেপ নিয়েছেন সেই পদক্ষেপগুলো যদি বাস্তবায়িত হয় এবং তিনি দেশ গড়ার জন্য অনেকগুলো প্রতিশ্রুতি দিয়েছেন শুনুন বিস্তারিত শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানাই স্বাধীনতা প্রিয় গণতান্ত্রিক আমি প্রিয় জনগণের কারণেই দেশে আবার মানুষের অধিকার সম্মান এবং মর্যাদা পুনর সুযোগ সৃষ্টি হয়েছে আমি দেশবাসীর একটি বার্তা দিয়ে বলতে চাই মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তথা দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে পাহাড়ে কিংবা সমতলে বসবাসকারী এই দেশ আমাদের সবার প্রতিটি নাগরিকের জন্যই এই দেশকে আমরা একটি নিরাপদ ভূমিতে পরিণত করতে চাই একটি স্বনির্ভর নিরাপদ মানবিক গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠায় বিএনপি সরকারের লক্ষ্য প্রিয় দেশবাসী ফ্যাসিবাদের সময়কালে দুর্নীতি দুঃশাসনে পর্যদুস্থ একটি ভঙ্গুর অর্থনীতি দুর্বল শাসন কাঠামো আর অবনতিশীল আইনশৃঙ্খলা পরিস্থিতির মধ্য দিয়ে নতুন সরকার যাত্রা শুরু করেছে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন এবং কঠোরভাবে দুর্নীতি নিয়ন্ত্রণের মাধ্যমে জনগণের মনে শান্তি নিরাপত্তা ফিরিয়ে আনাই হচ্ছে আমাদের সরকারের প্রধান অগ্রাধিকার সারা দেশে জুয়া এবং মাদকের বিস্তারকেও বর্তমান সরকার আইন শৃঙ্খলা অবনীতির অন্যতম কারণ বলে চিহ্নিত করেছে সুতরাং জুয়া এবং মাদক নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা বাহিনী সব রকমের কঠোর পদক্ষেপ গ্রহণ করছে জনজীবনে শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করতে সরকার সর্বোচ্চ উদ্যোগ গ্রহণ করছে